তুই করতে গেলি ভিডিও করে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো সুমাইয়া সাজুগুজু করতেছে আর হিজাব পরতাছে, ঘুরতে যাইব, ঘুরতে যাইব আমার বাড়ির বউর সাথে, আমার বাইরের মেয়ে যাইব, ছেলেরা যাইব, ঘুরতে যাইব। তো আমারে কইছিল, তো আমি যামু না, আমার তো ভাল লাগতেছে না। তো মায়ে কইছিল যাইতো, মায়ও যাইব না, মার ভাল লাগে না। তো মারে আমি কইছি আয়ে পড়তে আমাদের বাসায়, আয়াত্রে রাইকে আইছি, তো আয়াত্রে নিয়ে আইব। হ্যাঁ তোমরা যাইবা, আইতে যাইতো না, আমি গেলে আবার আইতে যাইলে আমার ভাল লাগতেছে না। তাড়াতাড়ি ঘুরে গাইরা আয়ে পড়বা, বুঝছো? বেশি দেরি করবা না। পারবেসে দেখলে আবার ইয়া করবো।
দেরি করলে কি করবা?
পারবেস আয় পড়ছে।
দিব।
তো পারবেস আইছে খাইতে, দুপুরে খাওয়ান খাইতে আইছে। তো 3:30 বাজে না 4টা বাজে? 4টা বাজে। রাইসা কটা ভাত বেড়ে দাও পারবেস রে। লম্বা ফ্যান দি পরে গেলি না, খাটো ফ্যান পরে গেছে একটা।
আব্বা
গেছে গা।
কই যা?
ওই যে তোর মামির লগে যা, ওই যেন যা ঘুরতো।
কই যা মামি লয়? কোন জায়গায় জানাবেন ঘর থেকে না বাইরে করে দিলাম। সেটি কবল আছে তো শনি।
কম দাও, পরে আবার লইব। বা ঠান্ডা হয়ে গেছে একেবারে। দাও ওই যে কড়াটা ফারসা কাছে দাও, ফারসা লোক লইব না।
গরম গরম।
নাড়ু আনছি।
কি না।
হ্যাঁ, একদিনে খাইও না, হ্যাঁ, একটা করে খাবা তুমি।
একটা একটা করে খাইও।
একটা দাও, একটা দাও।
একটা দিব,
একটা একটা করে খাইও।
একটা ক্যারাম কানতে।
তুমি খাবা আর সুমাই আপু খাবো।
একটা ক্যারামতে বন্ধ আনতে
একটা একটা করে খাইও।
নাও, নানুর একটা দাও, খাও।
না, আমি খাইতাম না।
না, একটা খাও, যাও, একটা খাও, একটা খাও, তুমি খাও, তুমি খাও।
না, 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 খাইতাম না। খাইবা।
কইতেছে শুনো না, খাইতেছে। নাও, তুমি একটা খাও, পরে আপাই খাইব না একটা। টেবিলের উপর রাখো, টেবিলের উপর। হ্যাঁ, 2 কেজি আটা আনছি সুমাইয়া রুটির লাগিয়া।
ভালো হয়েছে।
স্কুল বন্ধ বুঝো না, মানে সকালে খিদা লাগবো। আর ওই যে পরোটা কিনাই না খাইলে অনেক দূর হয় যাওন লাগে। তো সুয়েল ভাই আগে বানাইতো না, নাই গিয়া। টমেটো আনছি আর সিম আনছি। দোকানদার বাংতি দিতারে না, কাঁচামরিচ কত বড় বড়।
মা, তোমার পাতা তো টমেটো।
মা, টমেটো কাঁচা তোমার বাবাই কইছে আনতাম, মা যায় না এটা আর চাইলে না।
কাঁচা কেমন কেমন?
লাল শাকের কাটে আনছি আর হইছে কুমড়া শাক আনছি, মা মাছের মাথা দ্বারা আনতাম। তো আমি আনছি 2 কেজি আটা। সুমার বাবা জানে না আমি যে আটা নিয়ে আইছি, তো আমিও জানতাম না সুমার বাবা যে আটা নিয়ে আইছে। তখন ফোন করছে, আমি নিচে থেকে যাই আনছি আটা। তো সুমার বাবা নিয়ে আইছে 5 কেজি, আমি আনছি 2 কেজি। তা 5 কেজি কয় কেজি হয়েছে না, 5 6 7 কেজি হয়েছে। তো এটি মেলা দিন যাইব গা। বিসমিল্লাহ। তা আমি আনছিলাম প্যাকেটেরটা, তোমার বাবা খোলাটা আনছে। হইতো না নাকি? লইব। আচ্ছা, বাজা করতে করতে। হ্যাঁ, তো সুমায়া আজকে রান্না করতেছে, আজকে সুমায়া মূলা ভাজি করবো। তো সুমায়ের পুরা শীত আজকে। সুমায়া কয়টা করতে দিছ? তাহলে জামাটাই তো 2 দিন ধরে পুরা শীত পড়ছে, 2-3 দিন ধরে। আর গ্রামও অনেক শীত। তো সুরায় ফোন দিছে, কইছে মা দিনের 10টা 11টা বাজলে বেল দেখা যায়, ইয়ার আগে বেল দেখা যায় না। মানুষ কাছে দিয়ে হাইটে গেল দেখা যায় না, এত কুয়াশা। তেন মাছের মাথা দিয়া মিষ্টি কুমড়া শাক দিয়ে রান্না করা হইতেছে।
মাথা ভেঙে গেলাম।
এই যে দুই মাথা, এই যে <laughs> দুইটা মাথা। তো মাথা দিয়ে আমি এক্সট্রা বার রাইখা দিছি, মাথা দিয়ে শাক সুক রান্না করে খাওয়া হইব। মাথা দিয়ে ভাঙ্গো, এত বেশি ভাঙ্গো না, হালকা ভাঙ্গো। হইছে হইছে হইছে, আর না বালা করে দর লুসনি দিয়া।
তো সুমায়া কতক্ষণ আগে নুডলস রান্না করে খাইছে, দইনা পাতা সব শেষ করে লাইছে নুডলসের ভিতরে দিয়ে। তো নুডলস সুমায়া বানাইছে, হাতে আটা দিয়ে বানাইছে। তো মাশাল্লাহ দিলে অনেক মজা হয়েছে নুডলসটা রান্না করছে যে। তো রান্না কইরা থুইয়া আমি আবার যাব আমার মার বাসায় আয়াত্রে আনতে।
বেলার অবস্থা।
তো আমি ধনিয়া পাতা অনেকটি আনছিলাম, আইনা বাইচা দুইয়া কুচাইয়া ডিফে রাইখা দিছিলাম। তো এই কটা আছে।
ডিপে রাখলে এরকমই হয়, ডিপে রাখতো না।
তো এই জন্য আজকে আর ধনিয়া পাতা আনা হয় নাই। ঠান্ডা নাকি শীত করতেছে। গরম পানি বসায় রাখছি। পারভেজ আর পারভেজের বাবা আইসা গোসল করব গরম পানি দিয়া। আর এই যে ভাত বসাই দিছি, ভাত হইতে থাকুক। গরম পানি কইরা আবার চাইলে দিয়ে দিয়ে দিছি। জানি না, দোকানদার ভাইয়া বলল চাইলটা নতুন কি না পুরান জানে না। তো আমি আবার কইলাম ভাই বাটটা কি নষ্ট হইব না, তো আগে রান্না করে খাইয়া দেখ কেমন, আমি তার জানি না। কেন গরুর মাংস রান্না করতেছি, আজকে আলু দেই নাই, আলু ছাড়া শুধু খালি একদম কষা কষা করে রান্না করবো। একটু জলটা শুকাইলাম আর কি। আমার দেবর হয়ে গেল বৈশা লইছে, আয়ত্রে নিয়ে কথা কইতাছে। তো হয়ে গেছে গা রান্না। আর এই যে ভাত, এই যে ভাত হয়ে গেছে। তো গরম গরম সবাই দিয়ে দিব খাইতে। রান্না শেষ। পানি সিদ্ধ করে রাখছি, কতদিন ধরে পানি আনি না পাম্পের থেকে। আর এন মূলা ভাজি করছি, লাল শাক ভাজি করছি, আর এন দুইটা মাছের মাথা দিয়া মিষ্টি কুমড়া শাক রান্না করছি। তো ফাপ ছুটছে তরকারিতে। তেন সিম দিয়া আর মূলার ডাঁটা দুইটা ছিল, এটি দিয়া রান্না করছি নলা মাছ দিয়া।
সাবান
ফেনা উঠে অনেক না? তো নিচে করে কালো হয়ে গেছে। দেখো, মুখ ধুইতেছে না দিছা?
আবু, এটা, উপরে এরকম কেন?
এটা সাবান, মুখ ধোনের সাবান।
এই যে এটা। পানি দিয়ে যায় না।
পানি যাবো, ময়লা লাগতেছে।
ময়লা লাগতেছে।
তা আমরা যাইতেছি মার বাসায় আয়াতরে আনতে। তো এটা হইছে রাত্রের বেলা, মানে বাজে 9:30। তো বাইরে অনেক বাতাস কিন্তু, সুমায়া শাল গায়ে দিতেছে। ল কাপড় লো সুমায়া, ওই যে কাপড়। তো সুমায়া আজকে এই শাড়িটা পরছে, এটা ওর মামির শাড়ি। যাও, তালা দিতে হইব। ধরো। যে বাতাস নাকি? সিগারেট মারা নাকি? মারা না। যাও। যে বাতাস। যাও, যাও। সুমায়া বিছনা করতেছে।
মাইয়া।
<laughs> কমাইয়া।
না, হইছে,
সমস্যা কি? বিছনা করা চাইলিস করে মুশি টানাও। টানাও। তা আয়াতে মোজা পড়ছে, আয়াতে শীত লাগে, তা আমিও মোজা পরছি। সুমাইয়া মোজা পরছে। সুমাইয়ার মোজা দেখা।
না না, আয়াতের মোজা পরছি।
তো সুমাইয়া হয়েছে আয়াতের মোজা পরছে, আমি পরছি সুমাইয়ের বাবার মোজা। লাইট জ্বালাইছি আমি। না, বিলুর তো না, বন্ধ করে দেন তো লাইট। তো আজকের মতন ব্লগটি এখানেই শেষ করছি। তো আগামীকালকে আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।